আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা নতুন ব্লগ। তো নতুন ব্লগটা হচ্ছে আমাদের বাইরের দৃশ্যটা কীরকম সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করতে চাচ্ছি। তো আমাদের বাইরের দৃশ্যটা দেখেন, আমরা আসলে ঢাকায় অবস্থান করি, কিন্তু তারপরে মাঝে মধ্যে আমরা গ্রামের দৃশ্যটা ঢাকায় বসেই উপভোগ করি। তো কিভাবে উপভোগ করি আপনারা একটু দেখতে থাকুন। তো আমরা আসলে কিন্তু ঢাকার আওতায় আছি, তারপরও দেখেন আমাদের বাড়িটা একটু গ্রামের ভিতরে। তো মনে হচ্ছে যে আমরা একদম গ্রামে থাকি, আসলে আমরা যে ঢাকায় থাকি তা বোঝাই যাচ্ছে না। এরকম একটা পরিবেশ যে চারদিকে গাছপালা, সুন্দর একটা মনোরম দৃশ্য। এই যে দেখেন, এটা আমার বাইরে যাওয়ার একদম গেট, মানে যেটাকে মেইন গেট বলে, বাউন্ডারির গেট, সেটাই এটা। এটা খুললে বাইরে একটা রাস্তা, ওই রাস্তা থেকে আমরা যেখানে সেখানে যেতে পারি। তো এই একটা আমার গাছ, এটা হয়েছে আমার একটা পেয়ারা গাছ। এই গাছটায় আমার অনেক পেয়ারা ধরে, আর পেয়ারাগুলো এতই মজাদার যা বলার মতো না, খুবই সুস্বাদু পেয়ারাগুলো। তো তার পাশে এই যে একটা তুলসী গাছ, এই সাইডে দেখেন অনেক অনেক গাছপালা। এগুলো আসলে সব আমাদের না, কিছু কিছু বাইরের গাছও তো উঁচু হয়ে গেছে। ওটা মনে হচ্ছে যে আমাদের গাছ, কিন্তু আমাদের এই টপের গাছগুলোই আমাদের গাছ। তো এই একটা চুলা, এই চুলাটায় আমি মাঝে মধ্যেই আমার যত মানে আবর্জনা পলিগুলো জমে তো সব পলিগুলো আমি এই চুলাটায় আগুন ধরিয়ে দেই, যাতে আমার বাহিরে নোংরা না হয়। এই যে এখানে আমি ছোটোখাটো কিছু গাছপালা বুনে তারপর সবজি চাষ করি। এখানে আছে আপনার মিষ্টি কুমড়া শাক বুনছি, তারপরে কাঁচামরিচ, পেঁপে গাছ আছে, নানান রকমের সবজি বুনি আমি, সিম গাছ। ওই যে দেখেন ছোটো একটা সুপারি গাছ, আমার এই সুপারি গাছটায় সুপারি ধরছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, আসলে মনে হচ্ছে যে অনেক অন্ধকার, কিন্তু আসলে অন্ধকার না, এটা কিন্তু দুপুরের দৃশ্য। আজকে সারাটা দিন কোনো রৌদ্র ছিল না, কোনো আলো ছিল না, এর কারণে মনে হচ্ছে কি যে রাত্রর মতো দেখা যাচ্ছে। আসলে কিন্তু এটা রাত্র না বা সন্ধ্যা না, এটা কিন্তু ঠিক দুপুর টাইমেই তোলা। কিন্তু কি আজকে সারাদিনে যে অন্ধকার ছিল, এর কারণে ভিডিও ফুটেজটা সেরকম সুন্দর হয় নাই।
এই যে দেখেন আকাশটা আজকে দুপুরবেলায় কীরকম অন্ধকার। আসলে আজকে সকাল থেকেই আকাশটা অন্ধকার, সেরকম বাতাসও ছিল অনেক। এই যে দেখেন অনেকটাই বাতাস, কিন্তু গাছের পাতাগুলো নড়তাছে। আসলে শীতের সময় আসলে আমার একটু কষ্ট হয়ে যায়, কেননা আমার আশেপাশে অনেকই গাছ, যাতে আমার উঠানটা আসলে বেশি একটা রৌদ্র পড়ে না, কাপড় শুকাতে আসলে আমার ভারী কষ্ট হয়। যেহেতু আমার ঘরে দুইটা বাচ্চা আছে, সেই তুলনায় আমার কাপড়ও বেশি হয়। কাপড় ধুলে আসলে কাপড়টা শুকাতে খুবই কষ্ট হয়। এখন আসলে কিছু করার নেই, কষ্ট করে শুকাতে হয় আমার। তো এই দেখেন টপে একটা কলা গাছ, কচু গাছও আছে, আসলে সব কিছুই আমি বলছি। এই যে একটা পান গাছ, এটা আমার একটা শখের পান গাছ। তো এখন ছোট, আস্তে আস্তে বড় হবে, ছোট থেকেই তো বড় হয়। এই যে আসলে আমার সিঁড়ি, সিঁড়ির পর একটা বারান্দা, তারপর আমাদের বেডরুম। এই সিঁড়িতে গরমের সময় আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বেশিরভাগ সময়টাই সিঁড়ির উপর থাকতাম। তো এখন শীত আসছে যেহেতু সিঁড়ির উপরে বসা যায় না, অনেক ঠান্ডা। আর আমাদের বাড়িতে আসলে আপনাদের তো প্রথমে শুরুতে বলছি যে রোদ্রটা একটু কম পড়ে, যার কারণে সিঁড়ির উপরে বসা যায় না, অনেক ঠান্ডা ফ্লোর আর ঠান্ডা একটা হাওয়া আসে, তাতে সিঁড়িতে আমি বাচ্চাদেরকে এখন কম নিয়েই বসি।